আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব Probability সম্পর্কে খুব বেসিক ক্লাস। যাদের Probability তে প্রবলেম রয়েছে তারা কিন্তু এই ভিডিওটি দেখলে আমি বলতে পারি যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে অবশ্যই এটাতে আপনার আর কোনো সমস্যা থাকবে না। তো সবার প্রথমে যে বেসিক জিনিসটা সেটা হলো, বা বারবার আপনাদের পরীক্ষাতে আসে, সেটি হলো যদি কোনো একটি অক্ষরের মধ্যে রিপিট না থাকে, রিপিট অক্ষর থাকে না বলতে আমি বোঝাচ্ছি, আমি যদি এখানে একটা লিখি, আমি এখানে লিখলাম ইংলিশ। এখন এই ইংলিশ লেখাটার মধ্যে অক্ষর রয়েছে ENGLISH, এটার মধ্যে কোনো রিপিট নেই বলতে আমি বোঝাচ্ছি এইখানে কোনো ডাবল ই নেই, এন নেই, বা ডাবল ই এরকমভাবে নেই, কিন্তু কোনো সংখ্যা বা ডাবল এন এভাবে কোনো সংখ্যা নেই, অক্ষর নেই আর কি। তো এরকম না থাকলে একটা নিয়মে আপনাদের ফলো করতে হবে, সেটা হলো এইখানে যতগুলো অক্ষর রয়েছে, এখানে অক্ষর রয়েছে 1 2 3 4 5 6 7, তো 7টা অক্ষর রয়েছে। তো আমরা এখানে যখন লিখব 7 ফ্যাক্টোরিয়াল দিব, এই চিহ্নটি হলো ফ্যাক্টোরিয়াল একটি সাইন। তো এই ফ্যাক্টোরিয়াল যখন থাকবে তখন এটাকে আমরা সমাধান করব। এখানে আমরা দেখতে পাচ্ছি অক্ষর 1 2 3 4 5 6 7, তো 7টা যখন এটা অক্ষর আছে তাহলে আমরা 7 ফ্যাক্টোরিয়াল দিলাম। এখন এটাকে হিসাব করার যেই নিয়ম সেটা হলো আমরা মানে ডিসেন্ডিংভাবে আসবো, মানে পিছন থেকে সামনে যাব। যেমন 7 লিখব, এটাকে গুণ দিব 6, এখানে গুণ চিহ্ন দিয়ে আমরা লিখব 5, এখানে গুণ দিয়ে আমরা লিখব 4, এখানে গুণ দিয়ে আমরা লিখব 3, এখানে গুণ দিয়ে আমরা লিখব 2 এবং এখানে গুণ দিয়ে লিখব 1। এটাকে যখন ক্যালকুলেশন করা হবে যেই অ্যান্সারটা এখানে আসবে সেটাই কিন্তু ইংলিশ শব্দটির কোনো রিপিট না হয়ে এটার Probability কি জানতে চাইলে আমরা এরকম কাজ করতে পারবো। এখানে অন্য যে কোনো শব্দ আসতে পারে, এখানে আসতে পারে টপিক থাকতে পারে লেখা, বিজনেস লেখা থাকতে পারে, অনেক কিছুই লেখা থাকতে পারে। টপিকের মধ্যে যে দেখেন কোনো মানে রিপিট সংখ্যা নেই, রিপিট কোনো অক্ষর না থাকলে এই নিয়মে করতে হবে। এখানে উত্তরটা বসলে এটা গুণ করার পর যেটা উত্তর হবে, যেটা আসবে সেটাই কিন্তু উত্তর। এটা তো গেল যে যদি কোনো শব্দ রিপিট না থাকে। এখন আপনাদের মাথায় এটা আসবে যে যদি রিপিট থাকে তখন আমরা কি করব। মনে করেন এখানে আমরা আরেকটি যদি প্রশ্ন লিখি, সেটা হলো আমরা যদি এখানে লিখি টোটাল এই যে রিপিট বলতে আমি কিন্তু বোঝাচ্ছিলাম, এই যে দেখা যাচ্ছে, আমি আরও ভালো মতো আপনাদের দেখাই, এই যে টি, এই যে টি, মানে দুইটা কি আমাদের কিন্তু মানে রিপিট হয়েছে, টিটা রিপিট হয়েছে। তো এটার যে নিয়মটা হবে সেটা এখন আমি আপনাদের বোঝাবো। সেটা বোঝানোর জন্য আমাদের কি করতে হবে, আমরা ওই আগের মতোই করব। যখন রিপিট ছিল না তখন আমরা এই ইংলিশ যেটা ছিল সেটাকে আমরা হিসাব করেছিলাম 1 2 3 4 5 6 7। এখানেও আমরা এরকম হিসাব করব 1 2 3 4 5। তো আমরা এখানে এই যে 5 লিখব এবং অবশ্যই এখানে ফ্যাক্টোরিয়াল থাকবে। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা সংখ্যা রয়েছে। আমি যদি ভালো মতো বলি, এখানে দুটা সংখ্যা রয়েছে, একটা টি আর একটা টি, দুইটা রিপিট হয়েছে। তাহলে রিপিট হলে আমরা কি করব, রিপিট হলে আমরা কিন্তু এটাকে ভাগ করে দিব। রিপিট ছিল দুইটা, তো আমরা এখানে 2 ফ্যাক্টোরিয়াল লিখব। যখন আমরা এখানে 2 ফ্যাক্টোরিয়াল লিখব, এখানে হিসাবটা কীরকম হবে, হিসাবটা হবে এরকম যে আমরা আগেই বলেছিলাম যে 5 থেকে আমরা পিছন থেকে সামনে যাব। আমরা যদি পিছন থেকে সামনে যাই তাহলে এখানে হবে 5, এখানে হবে গুণ চিহ্ন দিয়ে আমরা দিব 4, এটার সাথে গুণ হবে 3, এটার সাথে গুণ হবে এই যে 2। এখন এই জায়গায় কিন্তু আমরা দিতে পারতাম ইচ্ছা করলে 2 গুণ 1। এখন এই জিনিসটায় আমাদের নিচে আমরা দেখতে পাচ্ছি 2 ফ্যাক্টোরিয়াল আছে, এর জন্য আমরা কিন্তু এইখানেও 2 এর সাথে ফ্যাক্টোরিয়াল করতে পারি, মানে আমাদের হিসাবের সুবিধার জন্য। তাহলে কিন্তু খুব সহজেই আমরা এই নিচের এটা আর উপরের 2 ফ্যাক্টোরিয়াল কেটে দিতে পারি। কেটে দিলে আমাদের থাকবে 5 ইন্টু 4 ইন্টু 3, এবং এটাকে যখন আমরা হিসাব করব, হিসাব করার পরে মানে গুণ করার পরে এখানে যেটা আসবে সেটাই কিন্তু এই প্রশ্নের অ্যান্সার। তো আমরা এখানে দুইটা জিনিস শিখতে পারলাম। একটি হলো যদি প্রশ্ন রিপিট, কোনো অক্ষর রিপিট না থাকে, কোনো অক্ষর রিপিট না থাকে, তাহলে আমরা এই ইংলিশ এই নিয়মে করব। এখানে যেই সংখ্যাই দেখ, যেভাবেই দেখ, এরকম কোনো যদি অক্ষর থাকে বা শব্দ থাকে, ওয়ার্ড থাকে, তাহলে আমরা কিন্তু এই নিয়মে করব। শুধু 7 ফ্যাক্টোরিয়াল দিলেই কিন্তু আমরা পেয়ে যাব। এরপরে আমাদের যদি রিপিট থাকে, কোনো একটি ওয়ার্ডের অক্ষরগুলো যদি রিপিট থাকে, তাহলে আমরা এই নিয়মে করব। কি করব, প্রথমে আমাদের যতগুলো আগের মতো যতগুলো অক্ষর রয়েছে সবগুলো আমরা লিখে ফ্যাক্টোরিয়াল চিহ্ন দিব, 5 ফ্যাক্টোরিয়াল, এবং আমাদের যতগুলো রিপিট থাকবে অতগুলো কিন্তু আমরা দিয়েছি এই যে 2 ফ্যাক্টোরিয়াল। তো আজকে এই পর্যন্তই থাকবে। আমি এটা নিয়ে আরেকটু বিস্তারিত আবার আরেকটি ভিডিও আপনাদের কাছে শেয়ার করব। ধন্যবাদ।